ওয়াকার হচ্ছে মীরজাফরের বংশধর। আজকের আমি বললাম, আমি যা যা বললাম এটা এখন সার্বিকভাবে প্রমাণিত। ওয়াকার তার শরীরে রয়েছে বেইমানের রক্ত। আমরা নতুন মীরজাফরের ভূমিকা দুই হাজার নয় সালের পঁচিশে এপ্রিল থেকে দেখে আসছি। এই বেইমানের বাচ্চা, এই নিমক হারামের বাচ্চা, এই বিশ্বাসঘাতকের বাচ্চা, এই লেন্টি করার বাচ্চা ওয়াকারুজ্জামানের কার্যক্রমকে যে কোনো মূল্যে আমাদের প্রতিহত করতে হবে। ওর দাদা ছিল বেইমান, ওর নানা ছিল বেইমান, ও নিজে একটা বেইমান। আমরা যদি এখনো অবজার্ভ করতে ব্যর্থ হই, আমরা যদি এখনো সঠিক চেহারা বুঝতে ব্যর্থ হই, তাহলে আমাদের জন্য আর একটা বিধ্বংসী অবস্থা ভারতের দিক থেকে আসবে। জেনারেল ওয়াকার, তুমি পাঁচই আগস্ট থেকে নিজ উদ্যোগে হাসিনা শেখ, রেহানা শেখ, তারেক সিদ্দিকী এবং তাদের ভৃত্যদেরকে চোদ্দটি ব্রিফকেসে বোঝাই করে মার্কিন ডলার, হীরা, জহরত, ডায়মন্ড বাংলাদেশ ব্যাংকের লকার খালি করে তুই বিমান বাহিনীর একটা হেলিকপ্টারে করে তাকে বিদায় করেছে। শুয়োরের বাচ্চা। দেশে গুম খুন হয়ে যাওয়া মানুষদের সাথে চরম বেইমানি করেছিল ওয়াকার। তুমি তুই তো জন্মাইছিস মীরজাফর হইয়া। তোর বাবা দাদা ফজলুর রহমান আর সাদেক খান এরা ছিল ব্রিটিশদের তাবেদার, আর তুই ভারতের তাবেদার। তোকে তোর দাদাকে আর নানাকে টাইটেল দিয়েছে খান বাহাদুর, তোরে দিবে কি শীল, তোরে দেবে কি খোসাল, তোরে দেবে কি হারামজাদা চন্দ্রশীল। হারামখোরের বাচ্চা, তোকে কি খেতাব দেবে? পদ্মশ্রী না গুয়েশ্রী? হারামজাদা বেইমানের বাচ্চা। ওয়াকার, তুমি দেশের ছয়শো ছাব্বিশ জন দাগি আসামি যারা ছিল গুমকারী, খুনি, ধর্ষণকারী, তাদেরকে তুমি সেনানিবাসের অতিথিশালায় আপ্যায়ন করেছ। তুমি কি জাইঙ্গা পরে তুমি ওখানে ল্যাপ ড্যান্স দিয়েছিলে ওয়াকার? ওদেরকে কি তুমি মনোরঞ্জন করেছিলে যেমনি তোমার দাদা ফজলুর রহমান এবং নানা সাদেক খান ইংরেজদের সামনে পুটকির কাপড় তুলে দিয়ে তাদেরকে মনোরঞ্জন করে খান বাহাদুর নিয়েছে, তুমিও কি তাই করেছো? তোমাকে কি খেতাব দিবে? তোমার বাপ, তোমার দাদা নানা না হয় খান বাহাদুর পেয়েছিল, তোমার খেতাবটা কি হবে? তোমার খেতাব কি হবে কুতুবে রব্বানী চন্দ্র সিং, নাকি খোসাল, নাকি মোদির ঘরের হারামজাদা? এইবার কোনটা হবে? তোর খেতাব কি হবে?
তোকে তো ভারতীয়রা খান বাহাদুর দিবে না, তোকে কি খান, তোকে কি দিবে? গুশ্রী, গোবরশ্রী, গোবর্ধন, তোর খেতাবটা কি হবে? বেইমানের বাচ্চা বেইমান। Wakeruzzaman, he just a symbol of oppression. General ওয়াকারুজ্জামানের সামনে কখনো বিডিআর পিলখানার বিচার হবে না। জেনারেল ওয়াকারের উপস্থিতিতে গুম খুনের বিচার হবে না। জেনারেল ওয়াকারের উপস্থিতিতে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা হবে না। জেনারেল ওয়াকারের উপস্থিতিতে বাংলাদেশের অস্তিত্ব টিকবে না। জেনারেল ওয়াকারের সামনে বিশ কোটি মানুষের কল্যাণ হতে দেওয়া যাবে না। জেনারেল ওয়াকারকে সামনে রেখে যেসব মানুষ চিন্তা করে যে বাংলাদেশে স্বাধীনতা আসবে, সার্বভৌমত্ব টিকবে, তাদেরকে বলবো মায়ের গর্ভে ঢুকে যান। আমাদের ছাত্র জনতার সামনে ওয়াকার যেন মাপ চেয়ে নাকে খত দিয়ে ও যেন এখান থেকে বেরিয়ে যায়। দর্শক বৃন্দ, একটা কথা মনে রাখবেন, দেশ থাকলে আপনি থাকবেন, দেশ থাকলে আমি থাকবো, দেশ থাকলে বাংলাদেশের বিশ কোটি মানুষ থাকবে। আর দেশ যদি না থাকে, আমার পরিচয় নাই, আপনার পরিচয় নাই, আমাদের বাপ দাদার পরিচয় নাই, আমাদের বাপ দাদার কবর পর্যন্ত নিরাপদ না। দর্শকবৃন্দ, আমি বা অনলাইনে যারা ওয়াকারের বিরুদ্ধে কণ্ঠ তুলেছে, সে যেই হোক, যেই ওয়াকারের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, ওয়াকারের বিরুদ্ধে কথা বলেছে, তাদের সাথে আমি একমত। হোক সে আমার শত্রু, কিছু আসে যায় না। ওয়াকারের বিরুদ্ধে এবং বাংলাদেশের পক্ষে এবং ভারতীয় আগ্রাসনের বিপক্ষে যারা তাদের কণ্ঠ রেজ করেছে, আমি তাদের পক্ষে। দর্শকবৃন্দ, দেশের ছাত্র জনতা যারা আছে, আমাদের সবার দায়িত্ব, যেসব অকুতোভয় ছাত্ররা আজকের ওয়াকারের সঠিক চেহারা আপনার আমার সামনে খুলে দিয়েছে, এবার রাস্তাঘাটে নামার আমাদের সময়। এই সময় এই ভারতীয় তল্পি বাহকরা অন্য কারো সামনে যেন আত্মসমর্পণ না করে। আত্মসমর্পণ করতে হলে এদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বৈষম্য বিরোধী ছাত্রদের যেই নেতারা সামনে আছে তাদের সামনে গিয়ে নাকে খত দিয়ে তাদেরকে আত্মসমর্পণ করতে হবে। সেনানিবাস থেকে টেনে হিঁচড়ে নামাতে হবে।
এই বিডিআর হত্যাকাণ্ডের বিচারের জন্য যারা নাবিশ্বাস উঠিয়েছেন এবং আমাকে লোকজনদেরকে বোঝানোর চেষ্টা করেন ওয়াকারুজ্জামান বোঝাবে, বিচার করবে, তারা বাংলাদেশে থাকার কোনো অধিকার তাদের নাই, নৈতিক অধিকার নাই। আমি ঠান্ডা মাথায় একটা কথা বলতে চাই, ওয়াকারকে কমপ্লিটলি ফুল স্টপ করতে হবে যে কোনো মূল্যে। ওয়াকার সহ বাংলাদেশের সেনাবাহিনীতে কর্মরত আটত্রিশ থেকে উনচল্লিশ জন রয়্যাল জেনারেল রয়েছে, তাদেরকে যে কোনো মূল্যে তাদেরকে থামাতে হবে। দর্শক বৃন্দ, আপনারা যদি এই ছত্রিশ থেকে আটত্রিশ জন জেনারেলকে থামাতে ব্যর্থ হন, বাংলাদেশের পরিস্থিতি ওইটা হবে। নয় মাস বাংলাদেশের মুক্তিযোদ্ধারা দেশের জন্য যুদ্ধ করে যুদ্ধের নয় দিনের মাথায় বাংলাদেশকে, বাংলাদেশের অর্জিত মুক্তিযুদ্ধকে, তার পুরা কৃতিত্বকে ভারতের হাতে আপনারা তুলে দিয়েছিলেন। আপনারা জীবন দিয়েছেন, আপনারা জীবন উৎসর্গ করেছেন, আপনারা জীবনের বিনিময়ে ছাত্র জনতার বিপ্লব এনেছেন বাংলাদেশের অস্তিত্বের স্বার্থে। বাংলাদেশের অস্তিত্বের স্বার্থে মা বোনরা রাস্তায় নেমে এসেছে। বাংলাদেশের অস্তিত্বের স্বার্থে মা তার সন্তানদেরকে আত্মাহুতি দিয়েছে, স্ত্রী তার স্বামীকে আত্মাহুতি দিয়েছে, স্বামী তার স্ত্রীকে আত্মাহুতি দিয়েছে। দর্শকবৃন্দ, আমরা এখন ওই জায়গায় দাঁড়িয়ে আছি। স্বাধীনতার যুদ্ধ আমরা করেছি আগস্ট, জুলাই এবং আগস্টে, ওই যুদ্ধ শেষ হয় নাই। দর্শকবৃন্দ, আমরা রাও ফরমান আলীকে ভারতের অরোরার কাছে বা মানেক শাহর কাছে আত্মসমর্পণ দেখতে চাই না। দর্শকবৃন্দ, বাংলাদেশের জনগণ আপনাদেরকে দেশের প্রত্যেকটা বিভাগীয় শহর এবং রাজধানীতে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। আপনারা যদি বেরিয়ে এসে ভারতীয় আগ্রাসনের পক্ষে বিএনপি যেই দল হোক না কেন সবার সামনে থেকে আপনাদের আত্মসমর্পণের দলিল সিগনেচার করিয়ে নিতে হবে।
দর্শকবৃন্দ, এটা রাগের আবেগের কথা না, চিন্তা করে দেখুন, ওয়াকারুজ্জামান এই কাজটা ত্বরান্বিত করছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কোনো মূল্যে চায়না যাওয়ার থেকে বিরত রাখতে হবে। দর্শকবৃন্দ, এটা তারই পায় তারা। ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে চায়না যেতে না পারে, চায়না যদি যায় তাইলে ভারতের খেল খতম। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরকার প্রধান হিসাবে যাতে চায়না যেতে না পারে, ওয়াকারকে দিয়ে এই মরণ কামড় দেওয়ার সুযোগ তৈরি করেছে। এই ওয়াকারুজ্জামানের সহায়তায় সংবিধান বলে জিকির তুলেছে। টার্গেট একটা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে চায়নায় যেতে দেয়া হবে না। টার্গেট একটা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সফল হতে দেয়া হবে না। টার্গেট একটা, বাংলাদেশকে সত্যিকার অর্থে স্বাধীনতা দেয়া যাবে না। টার্গেট একটা, দেশের বিশ কোটি মানুষকে দুমড়ে মুচড়ে মেরে ফেলে কাশ্মীর বানানো হবে। উদ্দেশ্য শুধু একটা, ডক্টর মোহাম্মদ ইউনূস বেঁচে থাকলে বাংলাদেশ একটা সার্বভৌম দেশ হিসাবে পৃথিবীর সামনে দাঁড়িয়ে যাবে। এটা করতে দেয়া যাবে না। ভারতীয় কুত্তার বাচ্চারা, তাবাদারের বাচ্চারা ওয়াকারের নেতৃত্বে আজকের দেশটাকে এই পজিশন।